হেরা এখনো বুঝতেছে না যে আমরা কোন দেশে বসবাস করতেছি, আমরা কোন দেশে আছি। আমাদের অসতর্কতার কারণে, আমাদের অসচেতনতার কারণে আজকে ইমান বিধ্বংসী একটা দল আমাদের ঘাড়ের উপরে চেপে বসেছে। কথা বলেন ঠিক কিনা? ফজরের পরে নেট চালু করার পরে ফেসবুকের মধ্যে যে সংবাদটা দেখলাম, এই সংবাদটা আসলে অপ্রত্যাশিত ছিল। এরকম সংবাদ দেখতে চাই নাই, চোখ এরকম সংবাদ দেখার জন্য প্রস্তুত ছিল না, মনকে মানায় নেওয়া সম্ভব হচ্ছিল না। আজকে যখন ক্লাস করাইলাম, সাতটা ক্লাস করাই কিতাব বিভাগে, আজকে ক্লাস করানোর সময় মনটা তেমন ভালো ছিল না। কোনো ক্লাসে আজকে ক্লাসে নতুন পড়া দিছি, আবার কোনো ক্লাসে নতুন পড়া দিইনি। এই জন্যে যে মনটা অনেক খারাপ হয়ে গেছে সংবাদটা দেখার পরে। আসলে কি করা যাবে, আমাদের অসচেতনতা, আমাদের অসতর্কতা, এজন্যই তো আজকে তারা আমাদের ঘাড়ের উপরে চেপে বসেছে। মোহতারাম হাজরিন, যে সংবাদটা দেখলাম, গত দুই তিন দিন যাবৎ কথিত সন্ত্রাসী গ্রুপ সাদ পন্থী সাদিয়ানি গ্রুপ গত দুই তিন দিন যাবতই তারা আজকে প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করার পদক্ষেপ নিয়েছিল। এই উদ্দেশ্যে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় তারা একত্রিত হতে থাকে দু তিন দিন যাবৎ। গতকাল রাত্র পর্যন্ত তারা বিভিন্ন জায়গায় একত্রিত হয়েছে। যখন একত্রিত হওয়া শেষ হয়েছে, আজকে সকাল দশটার সময় দুই পক্ষেরই লোকজনকে নিয়ে বসার কথা ছিল। প্রধান উপদেষ্টার আরো যারা উপদেষ্টা মণ্ডলী আছে তাদের সাথে বসার কথা ছিল, একটা সমাধান পাওয়ার আমাদের আশা ছিল আজকে সকাল দশটায়। কিন্তু তারা কি করলো, তারা চায় সাদ সাহেব বাংলাদেশে আসুক, তার ভিসার জন্য তারা এই ভিসা যেখান থেকে তৈরি হয় ওই জায়গা তারা ঘেরাও করবে, সচিবালয় ঘেরাও করবে, তারা প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করবে। এজন্য গত দুই তিন দিন যাবৎ তারা ঢাকা শহরের বিভিন্ন জায়গায় একত্রিত হচ্ছিল। আর গতকাল রাত্রে সব মানুষকে তারা একত্রিত করছে, মানে কথিত সাদিয়ানি সন্ত্রাসী বাহিনী তারা একত্রিত হয়েছে নেতাকর্মীদের আদেশে। আপনারা জানেন সামনে আমাদের ইজতেমা, জানেন কিনা? আগত ইজতেমাকে সামনে রেখে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে লোকজন এসে ইজতেমার ময়দানে কাজ করে যাচ্ছে, দিনের পর দিন কাজ করে যাচ্ছে। সেই সুবাদে গতকালকেও তারা সারাদিন কাজ করেছে। রাতের বেলা যখন ঘুমাতে গিয়েছে, এই ঘুমানোর পরে কিছু মানুষ ঘুমন্ত, আর কিছু মানুষ রাতের শেষ প্রহরে আল্লাহর ডাকে সাড়া দিয়ে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে গেছে। এমন সময় ওই সন্ত্রাসী গ্রুপ, সাদিয়ানি গ্রুপ অতর্কিতভাবে ধারালো অস্ত্র নিয়ে এই ইজতেমার ময়দানে ঢুকে এই ঘুমন্ত মানুষের উপরে হামলা করেছে। তারা এই তাহাজ্জুদে যারা দাঁড়ানো ছিল তাদের উপরে হামলা করেছে। আপনারা শুনলে অবাক হবেন, আপনারা শুনলে অবাক হবেন, তাদের হামলায় বিকাল পর্যন্ত যে সংবাদ দেখলাম প্রায় সাতজন আমাদের মুসলমান ভাই শাহাদত বরণ করেছে। সাতজন মুসলমান ভাই শাহাদত বরণ করেছে। শয়ের উপরে মানুষ এখন আহত হয়ে হাসপাতালের বেডে শুয়ে কাতরাচ্ছে। কোথায় আছি আমরা? আমাদের সমাজের মধ্যে এখনো কিছু মানুষ এই কথিত সন্ত্রাসী সাদ group, সাদিয়ানি গ্রুপ, তারা সমাজের মধ্যে বসবাস করতেছে। আমরা তাদেরকে দমাই না, তাদেরকে কিছু বলি না। আমরা চাই না মুসলমানদের মধ্যে পরস্পরের মধ্যে দ্বন্দ্ব লাগুক। আমরা হাঙ্গামা চাই না, আমরা দাঙ্গামা চাই না, আমরা ফিতনা ফাসাদ চাই না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন ফিতনা পছন্দ করেন না, ফিতনা ফাসাদ পছন্দ করেন না, ফিতনাকারীদেরকে পছন্দ করেন না। আমরা চাই না সমাজের মধ্যে ফিতনা হোক, তারাও থাকুক, যদি বুঝে আসে, কোনোদিন বুঝে আসে তারা ফিরে আসবে, এটা আমরা আশাবাদী। কিন্তু এই কথিত সন্ত্রাস বাহিনী তারা কখনো উলামায়ে কেরামের তত্ত্বাবধানে আসতে চায় না। কারণ তারা চায় যে আমাদের সবকিছুই ঠিক থাকুক, আমাদের পকেটও ভরুক, আমাদের শক্তি ঠিক থাকুক, আমাদের ক্ষমতা ঠিক থাকুক, আমাদের অধীনে ইজতেমা চলুক, এটা তারা চায়। তাদেরকে ওই দিল্লি বসে বসে সাদ সাদ সাহেব তাদেরকে পরিচালনা করতেছে, তাদেরকে টাকা পয়সা দিচ্ছে। তারা যায় ওই মুসলমানদের উপরে, আমাদের মুসলমান ভাইদের উপরে অতর্কিত হামলা করে সাতজনকে শহীদ করে দিল। আর আমরা এখনো ঘুমন্ত অবস্থায় বসে আছি। এখানে যদি আমি এখন না বলতাম, হয়তো আমার এখানে অনেক ভাই আছেন, আপনারা এখনো পর্যন্ত এই সংবাদটা শুনেন নাই। আর আপনারা অনেকে শুনেছেন, টিভির মধ্যে দেখেছেন যে দুই পক্ষের সংঘর্ষ। আসলে ভাই, দুই পক্ষের সংঘর্ষ কখন বলা যাবে? যখন আমি আমিও প্রস্তুতি নিয়ে বের হব, আপনিও প্রস্তুতি নিয়ে আসবেন, তখন আমি আপনি যদি মুখোমুখি হই, তখন এটা হবে দুই পক্ষের সংঘর্ষ। আর যদি এক পক্ষ রাতের বেলা ঘুমিয়ে থাকে, তাহাজ্জুদের নামাজের মধ্যে থাকে, আরেক পক্ষ আইসা তাদের উপর অতর্কিতভাবে হামলা করে, তখন এটাকে কখনো দুই পক্ষের সংঘর্ষ বলার সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মিডিয়াগুলোতে আপনারা দেখবেন তারা দুই পক্ষের সংঘর্ষ বইলা এটারে তারা অপপ্রচার করতেছে। আমরাও মিডিয়ার ভাইদেরকে সতর্ক করতে চাই, এখনো সময় আছে, এখনো সময় আছে, তোমরা ঠিক হয়ে যাও। আর না হয় অতীতে যেরকম ভাবে ওলামায়ে কেরামের দোসররা যারা ওলামায়ে কেরামের রক্ত পান করেছিল, তারা যেরকম ভাবে বাংলাদেশের মধ্যে টিকতে পারে নাই, তৌহিদি তৌহিদি জনতার যারা রক্ত পান করেছিল তারা যেরকম ভাবে বাংলাদেশের মধ্যে টিকে থাকতে পারে মুসলমানদের রক্ত পান করে তোমরা ওই বাংলাদেশের মধ্যে টিকে থাকতে পারবা না। মুসলমানদের রক্ত যাচ্ছে, মুসলমান শহীদ হচ্ছে, মুসলমান আহত হচ্ছে, আর তোমরা অপপ্রচার করতেছো দুই পক্ষের সংঘর্ষ। এটা কখনো দুই পক্ষের সংঘর্ষ ছিল না, ছিল না দুই পক্ষের সংঘর্ষ। এক পক্ষ তো ঘুমাইছে, ধারালো অস্ত্র নিয়া, শুনলে আশ্চর্য হবেন, ছুরিয়াঘাত করে, পেটের মধ্যে ছুরিয়াঘাত করে এক বৃদ্ধা, হ্যাঁ এক বৃদ্ধ এক বৃদ্ধ পাহারা দিচ্ছে, গেট পাহারা দিচ্ছে, তাকে মেরে ফেলেছে, শাহাদত শহীদ করে দিয়েছে। মাদ্রাসা আছে ভিতরে একটা, ভিতরে একটা মাদ্রাসা আছে, যারা গেছেন তারা দেখছেন, শয়ের উপরে ছাত্র, হেফজখানা আমার কুমলমতি, এই যেরকম ছোট ছোট বাচ্চারা, এই বাচ্চাদের উপরে নৃশংস হামলা করেছে এই কথিত সন্ত্রাস বাহিনী। আমরা কোথায় আছি? তারা তো আমাদের সমাজে অবাধে চলাফেরা করতেছে, আমরা তো কখনো তাদেরকে বাধা দিই না, তাদের কোনো কাজের মধ্যেও আমরা বাধা দিচ্ছি না, কিন্তু তারা এতটাই আমাদের উপরে আক্রোশ, মিলতে চাইলেও তারা মিলতে চাচ্ছে না। সমাধান চাচ্ছে ওলামা ইকরাম, বারবার মিটিং করে যাচ্ছে, এরপরেও তারা মিলতে চাচ্ছে না। আপনারা শুনেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ সার্জিস সহ গতকাল রাত্রে এগারোটার পরে তাদের সাথে মিটিং করেছে। তাদেরকে বলেছে যে আমরা ওলামা ইকরামের সাথে কথা বলি, এরপরে সমঝোতায় আসা যায় কিনা, সুন্দরভাবে এই কাজটা চলুক, আমরা এটা চাই। এরপরে হাসনাত আব্দুল্লাহ সার্জিস সহ আরো যারা ছিল তারা উলামা ইকরামের সাথে বৈঠকের জন্য কাকরাইল গিয়েছে। ওই জায়গায় উলামা ইকরাম একত্রিত হয়েছিল, তাবলীগের মুরব্বীরা একত্রিত হয়েছিল। তাদের সাথে বৈঠককালে রাত্র দুইটা বাজে প্রায়, ওইখানে উলামা ইকরামের প্রতিনিধি হিসাবে আল্লামা মামুনুল হক সাহেব ছিল, আল্লামা মাহফুজুল হক সাহেব ছিল, আর উলামা ইকরাম ছিল, তাবলীগের বড় বড় মুরব্বী মুরব্বীরা ছিল। এদের সাথে যখন বৈঠক করে হাসনাত আব্দুল্লাহ সার্জিস ভাই, তারা যখন বৈঠক করছিল, ওই সময় তারা সংবাদ পাইল যে রাতের এই গভীর রাতে ঘুমন্ত মানুষদের উপরে তারা হামলা করেছে। আসলে ভাই, তারা কখনো সমঝোতা চায় না, তারা চায় নেতৃত্ব। কথা বলেন ঠিক কিনা? উলামা ইকরাম নেতৃত্ব চায় না। দীর্ঘদিন যাবত তো তারাই পরিচালনা করে আসছিল। যখন এটার মধ্যে বিভ্রান্তি ঢুকে পড়লো, উলামা ইকরাম শুধুমাত্র এটার মধ্যে ঢুকেছিল ওই বিভ্রান্তিগুলোকে দূর করার জন্য, আর কোনো কিছুর জন্য না। উলামা ইকরামের দুনিয়ার লোভ নাই, ক্ষমতার লোভ নাই, কোনো কিছুর লোভ নাই। কথা বলেন ঠিক কিনা? উলামা ইকরাম ইমান ধ্বংস হয়ে যাবে এটা কখনোই চায় না। সাদ সাহেব পরিচালনা করে আসতেছিলেন, ভালো কথা, কিন্তু যখন তিনি মাসালাগত ভুল করলেন, উলামা ইকরাম সংশোধনের চেষ্টা করলেন, কিন্তু তিনি কোনোভাবেই সংশোধনের পথ বেছে নিলেন না, তিনি বেছে নিলেন সন্ত্রাসী। এই সন্ত্রাস বাহিনী গতকালকে যে আক্রমণ করেছে, এজন্যই মনটা আজকে অনেক খারাপ লাগতেছে। কি আলোচনা করলাম, আমি কোনো বিষয়ই নিছি।
মোহতারাম হাজরিন, আসলে যাদের মাধ্যমে কাজটার মজা পাইল এখন তাদের দাম নাই। বলেন তো দেখি, কাজটা আসলে কাদের ছিল? একেবারে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত সকল নবীদের দায়িত্ব ছিল কি? মানুষ যখন গুমরাহির পথে অগ্রসর হয়েছে, সবাই কিন্তু ওই সকল মানুষদেরকে সঠিক পথের দাওয়াত দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? মানুষ যখন জাহান্নামের পথে অগ্রসর হয়েছে, তাদেরকে জান্নাতের পথ দেখাইছে। কথা বলেন ঠিক কিনা? অমুহতারাম হাজরিন, উলামায়ে আম্বিয়া ইকরাম এই কাজ করেছে, পরবর্তীতে সাহাবা ইকরাম এই কাজ করেছে, তাবিঈনরা করেছে, তাবে তাবিঈনরা করেছে।